আমাদের ছেলে GM Tafsir Hasan Afif Eid ul Fitr উপলক্ষে কি কি কিনলো চলুন দেখি।
1, 2, 3, 4, 5, 6, 7।
Thank you, thank you. তুমি কি কি কিনেছো? এটার নাম কি? ধরো এরকম করে।
এই জামা
এটার নাম গেঞ্জি। এটা কি কিনেছো তুমি?
গেঞ্জি বাবা গেঞ্জি
দেখা যাচ্ছে না তো, দেখা যাচ্ছে না। আমি তো মানে তুমি করে রাখো, ওভাবে থাকুক, ছুটি গেলে আমার পড়ে যাবে। হ্যাঁ তুমি, হ্যাঁ আফিফ, তুমি এটা কি কিনেছো?
শার্ট,
শার্ট কিনেছো?
হ্যাঁ
তো অনেক সুন্দর শার্ট।
সিঙ্গাপুর
মাশাআল্লাহ, তুমি এটা কি পরেছো?
পায়জামা, পাঞ্জাবি, পায়জামা
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবার স্পাইডার গেঞ্জি
এবার স্পাইডার গেঞ্জি
দেখো তো আয়নায় তুমি একটু তোমাকে দেখো কেমন দেখা যাচ্ছে।
দেখো তো, বলো কেমন লাগতেছে তোমাকে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
দে এগুলো পাল্টাই দিদি কাই।
বা এবার স্পাইডার গেঞ্জি প্যান্ট
ওই খুলে দাও, এবার স্পাইডার গেঞ্জি ট্রাই করে দাও।
অবশ্য পরে। আচ্ছা এবার বলো কি কি পরেছো?
স্পাইডার গেঞ্জি শার্ট, আবার
শার্ট।
বাহ সুন্দর সুন্দর।
এবার হলো এইটা শুরু।
এটা শুরু,
হ্যাঁ,
আসো।
ঠিক আছে। তুমি বলবো আরো একটা স্পাইডার গেঞ্জি। তুমি এটা কি পরে?
আরো একটা স্পাইডার গেঞ্জি জিন্সের প্যান্ট।
বাহ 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 বাহ। এবার তুমি কি কি পরেছো?
শার্ট, স্পাইডার গেঞ্জি, জিন্সের প্যান্ট।
এবারে এই গেঞ্জিটা লাস্ট আসো।
এবার এই শেষ গেঞ্জিটা পরতে হবে। আসো, চলে আসো, চলে আসো আফিফ।
জামা সাথে সাথে পরাই দিব দিব ইজি টি শার্ট,
আবার নতুন করে কি পরেছো তুমি বলো? ইজি।
ইজি জামা,
Easy T shirt.
Easy.
কি টি শার্ট কিনেছি? কি টি শার্ট? কি টি শার্ট কিনেছি? আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
গুড বয়, ঠিক আছে।
বলো।